ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ কমই আছে, তাও যদি হয় আবার ইলিশ পোলাও তাহলে তো কোনো কথাই নেই। আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক রেসিপিতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একটা বড় সাইজের মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট দুই চামচ, জিরা পেস্ট এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, গরম মশলা গুঁড়া এক চামচ, লবণ এক চামচ, সয়াবিন তেল তিন চামচ, টক দই তিন চামচ, হাফ কাপ লিকুইড দুধ। মশলাগুলো সব মিক্সড করে নেব এক করে। এগুলো ম্যারিনেট করা হলে এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে মশলা মাখিয়ে নেব মাছের সাথে। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো এপাশ ওপাশ করে আমি মশলা মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। দিয়ে তারপরে তো চুলায় বসিয়ে দিয়েছি। দশ মিনিট পর আমি তো রান্না করে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে তো বেশি সময় লাগে না, দশ মিনিটের মতো জাল করলে ইলিশ মাছ রান্না হয়ে যায়। তো এই তো আমি বেশি শুকিয়ে ফেলবো না, মাছটা এবার তুলে নিব। অর্ধেক গ্রেভি মাছের সাথে তুলে নিব আর অর্ধেক আমি কড়াইতে রেখে দিব, কারণ এইটা আবার পোলার মধ্যে দিয়ে দিলে ভালো লাগবে। তো মাছের সাথে আমি অর্ধেক গ্রেভি রাখলাম আর পাতিল অর্ধেক গ্রেভি। এদিকে আমি পোলার চাউল ধুয়ে রেখেছি, অনেকক্ষণ ভিজে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি সবই দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। আর আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করে রেখেছিলাম, এর জন্য করলাম না নতুন করে। তো চালটা ভালো করে ভাজবো। চালটা ভাজা হয়ে গেলে এবার চাউলের মধ্যে আমি একটু বাটা দিয়ে দিব বা আদা রসুন পেস্ট, এটা দিয়ে দিয়ে আমি আবার একটু ভালো করে চাউলের সাথে ভেজে নিব। একটু লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে আমি চাউলের সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন চালটা ভালোভাবে ভেজে নেব। চালটা ভালোভাবে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিব মাছের ভিতর রাখা যে গ্রেভিটা, ওই গ্রেভিটা। এ পর্যায়ে গ্রেভিটা দিয়ে দিলে হয় কি চালের সাথে একটু ভালোভাবে এটা মিশে যায় এবং আলাদা একটা স্মেল বের হয়। যা এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম চার কাপ। দু কাপ পোলার চালের জন্য চার কাপ পানি দিতে হবে। আর চালটা একটু পুরনো ছিল, এই জন্য পানি আমি একটু বেশি দিয়েছি। তারপরে আমার তো এই তো পানি শুকিয়ে গিয়েছে। এখন এটাকে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। কিছুক্ষণ রান্না হবে। রান্না হওয়ার পরে আর উপরে আমি কাঁচামরিচ ছড়িয়ে দেব। গ্রেভি সহ মাছ অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাও দিয়েছিলাম। এখন আমি এটাকে আবার ভালোভাবে উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে দেবো, যেন উপর নিচ দুই পাশে ভালোভাবে চালটা সিদ্ধ হয়ে যায়। তো এভাবে নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি মাছগুলোকে দিয়ে ঢেকে দিব। ঢেকে এ পর্যায়ে আমি চাউল দেখে নিলাম, চাউল কিন্তু একটু ভিতরে কাঁচা নেই, চাউল পুরোই ফুটে গিয়েছে। আমার পোলাওটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে রান্না। তারপরে আমি আবার উপর দিয়ে ছড়িয়ে নিলাম, নিয়ে আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব।
রেখে তারপরে আমি যে সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।